আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন বিচেলি বাঁধলাম, বিচেলি বাঁধে এখন একটু বসে আছি মাঠের মাঝখানে। এই জায়গাটা একটু ফাঁকা জায়গা, কিন্তু ফাঁকা জায়গা হলেও আপনার এখানে কলা গাছ লাগানো আছে, এই জন্য এই জায়গাটা একটু বসে আরাম আছে, মানে রেস্ট টেস্ট নেওয়া যায় আর কি। যাই হোক, এখন খুব ভালো লাগছে, একটু রেস্ট নিচ্ছি, কারণ রোদের মধ্যে বিচেলি বাঁধলাম তো খুব একটা ভালো লাগছে না, একটু রেস্ট নিচ্ছি। আর মনে হয় আধা ঘন্টাটা লাগবে আমার বিচেলি বাঁধতে। ডান একটু ব্যাক ক্যামেরাতে আপনার সেই জায়গাটা দেখাচ্ছি। ওই দেখুন, ওই বিচেলিগুলো আমি মাত্র বাঁধলাম, যেটা দেখতে পাচ্ছেন ওটা আমি মাত্রই বাঁধলাম। তো বিচেলিগুলো বাঁধার পরে এখন একটু রেস্ট নিচ্ছি, আর কিছু একটু অল্প একটু জায়গায় বাকি আছে, খুব শীঘ্রই আসলে ওটাও শেষ হয়ে যাবে। হ্যাঁ, কাজের এখন বর্তমানে খুব চাপ, এতটা চাপ আমি আর কি বলবো। এখন বিচলিগুলো বাঁধবো, বাঁধে যদি বাসায় নিয়ে যেতে পারি তাহলে খুব ভালো হয়, কারণ আবার কালকে আমার পেঁয়াজের দানা দিতে হবে, ধান টানতে হবে, আবার ধান কাটতেও হবে, আবার পেঁয়াজের দানাতে রসুন লাগাতে হবে। মানে এত পরিমাণে চাপ, ভাবতেছি আজকে এই ধানগুলো যদি নিয়ে যেতে পারি তাহলে খুবই ভালো হয়। আপনাদের কাদের ওখানে কেমন বতর লাগছে, মানে ধানের বতর এই সময় আমি সঠিক জানি না, সবাই একটু কমেন্টে বললেন যে কাদের ওখানে কেমন বতর টতর লাগছে। আমার ওখানে তো এখন পুরো বতর। কিছুদিন পর হয়তো পেঁয়াজ লাগাবো, পেঁয়াজ লাগানোর জন্য পেঁয়াজের যে চারা অথবা দানা বলে আপনাদের ওখানে, বীজ রোপণ বপন করব, যাতে দানাটা খুব শীঘ্রই লাগাতে পারি। এখন যদি আমি দেরি করি, 2 দিন একদিন যাই দেরি করি না করি, সেটাই হচ্ছে আমার জন্য লস হয়ে যায়, কারণ যত তাড়াতাড়ি আমি দানাটা দিব ততই আমার জন্য ভালো। আর আমাদের এই কুষ্টিয়াতে এখন পুরোপুরি বতর, সব জায়গায় কম বেশি বতর। পেঁয়াজ লাগাবে, পেঁয়াজের দানা দেবে, আপনার মূল কাটা, রসুন, নানা রকম মানে খ্যাত। এখন পুরো মৌসুমের এই সময়টাতে কৃষকের সব থেকে বেশি কাজ বাঁধে, একের পর এক, মানে আপনার পেঁয়াজের দানা দেওয়া, ধান কাটা, প্রধান হচ্ছে ধান কাটা, পেঁয়াজের দানা দেওয়া, রসুন লাগানো, আবার মূল কাটা, এই সব একত্রে যখন একটা কৃষকের চাপ বাঁধে না, সেই বোঝে যে কতটা মানে চাপ এসে থাকে। দেখুন জায়গাটা খুবই ভালো, চারদিকে কলা গাছ, আর আমি এখানেই বসে আছি লুঙ্গি পরে নিশ্চিন্তায়। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে হয়তো দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।